আসসালামু আলাইকুম। আজকে আমাদের শোরুমে কি কি গাড়ি আছে একটু এক নজরে সবাইকে দেখে দিই। ডিসকভার 125 সিসি, 2020 সালের মডেল, গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। কেউ নিলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এখন দেখাবো পালসার ডাবল ডিস্ক, এটাও 2020 সালের মডেল, গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। গাড়ি একদম নতুনের মতো, টায়ার দুটো একদম নতুনের মতো লাগানো আছে। কেউ নিতে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। গাড়ি খুবই ভালো আছে। এখন দেখাবো হিরো হাঙ্ক। এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন করা আছে নওগাঁ। গাড়ি খুবই ভালো আছে। গাড়িটি আপনার 2020-এর মডেল, গাড়িটা খুবই ভালো আছে। এখন দেখাবো টিভিএস মেট্রো প্লাস। এই গাড়িটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তারপরে দেখাবো বাজাজ সিটি 100, এটা আপনার বগুড়া রেজিস্ট্রেশন করা আছে। এখন দেখাবো আপনার বাজাজ প্লাটিনা 2017-র মডেল। গাড়িটি আপনার অনটেস্ট অবস্থায় আছে। গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। কেউ নিতে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন।